বেসরকারিভাবে সাধারণত ৬টি গুরুত্বপূর্ণ টিকা দেওয়া হয়ে থাকে। নামগুলো হচ্ছে diarrhoea, chicken pox, hepatitis A, typhoid, meningitis এবং ফ্লু ভ্যাকসিন বা ফ্লু শট নামে পরিচিত। ডায়রিয়ার যে টিকা সেটা সাধারণত বাচ্চার বয়স ৬ সপ্তাহ থেকে ৬ মাস বয়সের মাঝে দিতে হবে এবং এটার দুটো ডোজ, প্রথম ডোজ দেওয়ার ১ মাস পরে আপনাকে দ্বিতীয় ডোজটা দিতে হবে এবং অবশ্যই দ্বিতীয় ডোজটা ৬ মাস বয়সের মধ্যে কমপ্লিট করতে হবে। এরপর আসে চিকেন পক্সের ক্ষেত্রে। চিকেন পক্সের মোট দুইটা টিকা, প্রথম ডোজ ১ বছর বয়সে দিতে হবে এবং প্রথম ডোজ দেওয়ার ৬ সপ্তাহ পরে দ্বিতীয় ডোজটা দিতে হবে। হেপাটাইটিস এ ভ্যাকসিনের টোটাল দুইটা ডোজ, প্রথম ডোজটা ১৮ মাস বয়স থেকে দেওয়া শুরু করতে হবে এবং দ্বিতীয় ডোজটা প্রথম ডোজ দেওয়ার ৬ মাস পরে দিতে হবে। টাইফয়েড ভ্যাকসিনের প্রথম ডোজটা ২ বছর বয়সে দিতে হবে এবং এরপরে প্রতি ৩ বছর পর পর আপনাকে বুস্টার ডোজ হিসাবে এই ভ্যাকসিনটা কন্টিনিউ করতে হবে। মেনিনজাইটিসের টোটাল ৩টা ডোজ, প্রথম ডোজটা বাচ্চার বয়স ৬ সপ্তাহ থেকে ৬ মাস বয়সের মাঝে দিতে হবে এবং দ্বিতীয় ডোজটা প্রথম ডোজ দেওয়ার ২ মাস পরে দিতে হবে। দ্বিতীয় ডোজ নেওয়ার ১ বছর পরে বুস্টার ডোজ হিসাবে মেনিনজাইটিসের আরেকটা টিকা দিতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ টিকা হচ্ছে ফ্লু শট বা ফ্লু ভ্যাকসিন। এটার প্রথম ডোজটা ৬ মাস বয়সে দিতে হয় এবং দ্বিতীয় ডোজটা প্রথম ডোজ দেওয়ার ১ মাস পরে দিতে হবে এবং এরপর থেকে প্রতি ১ বছর পর পর এই ফ্লু ভাইরাসের যে শটটা বা ইনফ্লুয়েঞ্জা শট সেটা আপনাকে দিতে হবে। আর এই ফ্লু ভ্যাকসিন বা ফ্লু শটটা সাধারণত বাচ্চাদের ঠান্ডা কাশি বা সর্দিজনিত সমস্যা যেন না হয় সেটার জন্য দেওয়া হয়ে থাকে এবং এটার কার্যকারিতা মোটামুটি ৬ মাস থেকে ১ বছর পর্যন্ত থাকে, যার জন্য প্রতি বছরই আপনাকে এই টিকাটা দিয়ে নিতে হবে।